হ্যালো বন্ধুরা, আজকে আমরা কিভাবে ইউটিউব চ্যানেলে আমরা ছবি পোস্ট করব, তো সেটা কিভাবে করব চলো তাহলে দেখে নিই।
তো প্রথমেই আমরা মোবাইলের কি কোথায় চলে আসব, আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি আছে সেখানে কিন্তু আমরা চলে আসবো এবং এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে একটি কিন্তু নতুন ইন্টারফেস খুলে যাবে। তো এরকম একটি ইন্টারফেস খুলবে আমরা সকলেই জানি। এরপরে যে আমাদের কাজটি করতে হবে, প্লাস যে চিহ্নটি আছে এই প্লাস চিহ্নের উপর কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। তো প্লাস চিহ্নের উপর ক্লিক করার পর দেখো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো আমাদের প্রথমে কি আছে, ভিডিও দেওয়া আছে, তারপরে দেওয়া আছে শর্টস, তারপরে দেওয়া আছে লাইভ এবং পোস্ট। তাহলে আমরা কি করব আজকে, পোস্ট। তাহলে পোস্টে ক্লিক করে দিলাম আমি। দেওয়ার পরে আমাদের সামনে গ্যালারির যে ছবিগুলো আছে বা পিকচারগুলো আছে সেগুলো কিন্তু এইভাবে সামনে চলে আসবে। তো কি করব আমরা, আগের থেকেই কিন্তু আমরা আমাদের মোবাইলে ছবি বা যদি আমরা ছবি কোনো বানাতে চাই সেটি কিন্তু আগের থেকেই সেট করে রাখতে হবে বা চুজ করে রাখতে হবে। তো এখান থেকে আমি একটি কি করব, যে কোনো একটি ছবি আমি নিয়ে নেব। তোমরা তোমাদের যে ছবিটি পোস্ট করতে চাও সেটি রেডি করে রাখবে। রাখার পরে এখানে কিন্তু ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম করে চলে আসবে। তো এরকম করে আসার পরে আমরা কি করব, ছবিটির উপরে আমাদের কিন্তু কিছু লিখতে বলছে। তো আমরা এখানে লিখব অনেকটা টাইটেলের মতোই। তো আমি এখানে লিখছি, আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই লেখাটা লিখছি আমি। তোমরা তোমাদের মতো করে এখানে সুন্দর করে সাজিয়ে লিখবে, যাতে অডিয়েন্স এই লেখাটি দেখে যাতে ভালো লাগে তাদের। এবং আমরা এখানে কি লাগাতে পারি, আমরা কিন্তু এখানে স্টিকার লাগাতে পারি। তো আমরা স্টিকার লাগানোর জন্য তোমরা সকলেই জানো সেটিংটি কীভাবে করে। তো আমি স্টিকার এখানে নিয়ে নিচ্ছি, দুটো স্টিকার নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে কিন্তু লেখাটি সিলেক্ট হয়ে গেল। এখানে এই পাবলিশ যে বটনটি আছে এখানে তো পাবলিশের উপর ক্লিক করব। এখানে পাবলিশের উপর ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে আমরা টাইম দিতে পারবো, যে আমরা এখনই যদি ইচ্ছে করি এখনই পাবলিশ করতে পারবো, অথবা কি আমরা টাইম সেট করতে পারবো। তো সেখান থেকে গিয়ে টাইম সেট করে রাখলে পরবর্তীতে আমাদের কিন্তু সেই পোস্টটি পাবলিশ হয়ে যাবে। তো আমি এটা ডান করে দিচ্ছি, যেহেতু আমি এখনই পোস্ট করব। তো এই আমাদের যে ছবিটি, এই ছবিটি কিন্তু এখানে আপলোড হয়ে গেল। এবং এই যে পোস্ট যে বটনটি দেখতে পাচ্ছি আমরা, এই পোস্ট বটমে যদি আমরা ক্লিক করি তাহলেই কিন্তু আমাদের এই ছবিটি পোস্ট হয়ে যাবে। তো আমি পোস্ট বটমে ক্লিক করে দিচ্ছি।
দেওয়ার পরে আমরা পরবর্তীতে চেক করব কিভাবে আমাদের এই পোস্টটি হলো। তো আমরা কিভাবে পোস্টটি চেক করব, চেক করার জন্য আমরা কি করব, এই যে ইউ যে লেখা আছে অর্থাৎ your channel, তো আমরা এখানে কিন্তু ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে, আমরা সকলেই জানি। তো এখানে আমরা কি করব, ভিউ চ্যানেল যে আছে এই ভিউ চ্যানেলে কিন্তু ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এরকম শো করবে। তো আমরা কি করব, এখানে প্রথমে কি লেখা আছে হোম, তারপরে ভিডিওস, তারপরে শর্টস এবং কি লেখা আছে পোস্ট। তাহলে আমরা কিন্তু এই পোস্টে ক্লিক করে দেব। পোস্টে ক্লিক করার পরে আমাদের কি দেখাবে, এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে কি হবে, এখানে আমরা যে পোস্টটি করেছি সে পোস্টটি কিন্তু এখানে শো করবে। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশনটি আছে সেটি অল করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।